তো friends, good morning, welcome back to my channel. তো আজকে আরেকটা নতুন ব্লগে তোমরা সবাই স্বাগত জানাইতেছি। তো আজকে দেখো আমি খাটের মধ্যে একদম রেস্ট, একদম রেস্টিং আছি, মানে সব কিছু কমপ্লিট আর কি, স্নান টান টিফিন উফিন সব কমপ্লিট হয়েছে গা। আর মনটা না আজকে প্রচণ্ড উথাল পাথাল উথাল পাথাল করতেছে। কেলিগা এটা আজকে ব্লগটা দেখো, সম্পূর্ণটা দেখো, দিলে বুঝতে পারবে। মানে আমি একটা জায়গায় যামু, আমার না আমি ওয়েট করতে পারতেছি না কোন সময় যাইতাম কোন সময় যাইতাম, এতটা আনন্দ লাগতেছে কি তা কমু। অনেকটা দিন পরে, মানে অনেক মাস পরে আমি ওইখানে যাবো আর কি, মানে খুবই আনন্দিত আমি আজকে। আসলাম অফিসে, যে কেমনে বাড়ি যেতাম, দেখো রোদ্রের কি তাপ, এত পরিমাণ তাপ, মানে কি দেখো আমার অক্ষন্তে মাথা ব্যথা শুরু হয়েছে গরমে। কেমনে যে জামু গাড়ি দিয়া, দেখো কতক্ষণ জায়গা হাইটটা যাওয়ার লাগবো আমার। ও স্বামী, আমি চোখে কিছু দেখতে পাচ্ছি, বাইরে এত রৌদ্র,
এবার ওই যেগুলো
এটা ফ্যান ফ্যান অত দিন আছে এখানে ফ্যান। মা বাইরে এত রৌদ্রের তাপ, আমি কিচ্ছু দেখতেছি না। স্নান করছো? স্নান করতো না? কি লাগে আমার বাড়ি সারাদিন খালি মোবাইল দেখো কিটা। এই দেখো আমরা গুছাগুছি চলতেছে সবকিছু। এত গরম, মানে এত গরম আছে কি তার ড্রেস ফুটে দিতাম আমার এটাই মাথা দিতেছে না। আমি যেমন মনে হয় যে ড্রেসটা লই এটাই যেমন গরম লাগবো গরম লাগবো এমন লাগতেছে। তখন লাস্ট ম্যাচ এইটা খুঁজে বাইর করলাম, তো এটা একটু হালকা মনে হইতেছে আর কি, এটাই পইরা যাবো, কারণ গাড়ির মধ্যে তো যাই না, আরো কি গরম জানি লাগবো গাড়িতে, অতিরিক্ত গরম লাগছে। আরেকজনে তো হাফ প্যান্ট পরে যাবো গা, এত দূরে যাবো তাই হাফ প্যান্ট পরে। হ্যাঁ অনেকে খুঁজে আনছে দেখো জিন্স আর দেখাইতাম না তোমারে। তো আমরা রেডি হই, রেডি হয়েছি গা, ওখানে বাইরে হইতেছি গা, প্রচন্ড গরম যারে কয়।
গরম প্রচন্ড।
এই দেখো মা এখানে দাঁড়িয়ে রয়েছে,
এরকম টাটা।
আনন্দ লইতেছে পার্কের এখানে বয়ে বয়ে, কারণ গরম প্রচন্ড। আইগা হ্যাঁ হ্যাঁ গিয়া জানি ফোস্তার লেইছে শান্তি মতো। পাউডার দিছিলাম শান্তি নাই, বাইশা বলে উঠছে মুখের দিকে, গরমের দিনও কিতা লাগানি কত। আমি তো একটু পাউডারটাই লাগাই, তাও ওইটা বাইশা বেশি উঠতে যায়। ঠিক আছে নি হইব। তো এই দেখো আমরা টমটম দিয়ে আয়া পড়ছি অনেকটাই কাছাকাছি স্টেশনের। স্টেশন মানে bus stand, station না, bus stand station না, আমরা ট্রেনের আমরা গাড়িতেই যাবো। ও স্টেশন গেলেছি। মেরা মোটো, মেরি মোটো না মেরা মোটো বাচ্চা, যাই হোক এটা আমার মোটো। ইস কি গাড়ি ঘোড়ার সংকট, বাসে তো যাইতেই পারতাম না, এত গরম। অনেক ছোট গাড়িটা দেখতেছি সিট হয়নি, দাঁড়ায় রইছি। তো ফাইনালি ওখানে গাড়ি উঠতে আসি, গাড়ি এত রোদ্রের তাপ, আর আমি যেদিকে বমু ওই সাইডে রোদ্র লাগবো বেশি এমন না। যাই হোক অনেক কষ্ট টষ্ট করে আইলাম। ওখানে দেখো আমরা আগরতলায় তাই ঢুকা গেছি গা, একটু ট্রাফিকে অল্প সময় একটু এক মিনিটের মতো দাঁড়াইছি। আর এদিকে রোদ্রের মানে তাপ টাপ যতই লাগুক না গেলে গা, মনের ভিতরে কিন্তু একটা আনন্দ আসছে, মানে আগরতলা আয় পড়ছি, ওখানে তার কাছে যাবো গা, মানে কিটা কমু দারুণ লাগতেছিল অনেকদিন পরে তো আইলাম। আর আর দেখো মানে আইতে নাইতে তাই একটা মোবাইল নিয়ে আসলে মুখের সামনে দাঁড়ায় গেছে গা।
হ্যাঁ, আর আমি মোবাইল নিয়ে সেটা মুখের সামনে দাঁড়াই গেছি গা, আর তুই কিটা মোবাইল নিয়ে দাঁড়াইছ না, তুই কি তাহলে
আর বাবন ঘুমাইতেছে আস্তে আস্তে।
আস্তে আস্তে। আসলে যে পরিমাণে রোদ উঠছিল বোন, বাসন কষ্ট।
গরম মানে কি তা কম শান্তি লাগতেছে, কি তা কম আইসি যারে এসি তো আরো ইস খুব আরাম, মানে বিশাল। মনে আর বাইরে তো আমরা ঘর থেকে কেমন যায় ঢুকছি
ও আমি আর তো না ওই
আনছি একটা জিনিস তার লিগা কাডল, ওই কাটো ক কিতা আনছি,
কাডল নেই। আমি খুব ভালোবাসি আজকে সরষা দিয়ে, আর সরষা দিয়ে খাবো, খাই সেটা গরম হয়ে তখন যে খুব ভালোবাসি রে।
হ্যাঁ খুশি নি আর কিচ্ছু আনতে পারছি না বোন, বিশ্বাস করতি না।
ও আমার খুশি। এটা কাটা আমি লইছি
এটা একটা কিছু হইলো,
সরেন থেকে।
কাঁঠাল নাই। এই যে আমার সোনা পাপা উঠে গেছে ঘুম থেকে। হ্যাঁ
সোনা বাবা ঘুম থেকে উঠেনি, সোনা বাবাকে ঘুম থেকে ডাকে উঠাই লিছে।
উঠানো হয়েছে কেন?
হ্যাঁ তাই উঠাই লিছে আনছিলে।
মিমি এসছে না, মিমি এসছে তো ঘুমানো যাবে না। দেখো আমার টাকার ব্যাগটা লয়ে বই আছে গায়ে। এই দেখো, এই যে এই যে বাবা, হ্যালো করে দাও সবাইকে। এই ওখানে মানে মুডে নাই, ওখানে মিডা নিয়ে ব্যস্ত আছে, ওখানে আর কিচ্ছু হইতো না। আর তোমরা সবাই তো আগে কইছিলাম যে এমন একটা জায়গা যাইতেছি, মানে খুব মানে খুবই স্পেশাল একটা জায়গা, তো এটাই আমার স্পেশাল জায়গা। আমার পাপার কাছে এসেছি না, পাপা পাপার কাছে এসেছি, এটাই আমার খুবই স্পেশাল একটা জায়গা। আর অনেক ও এখন ঘুম থেকে উঠছে তো এলাকায় বেশি ছোট পটর না, গলা আওয়াজটা বেশি আইতেছে না, আর একটু সময় যাক আর একটু বেশি বেশি করে আইবো। তো চলো টাটা। আর এখানে এসে কি কি হইতেছে না হইতেছে সব কিছু আরেকটা ব্লগে শেয়ার করুন। সবাই ভালো থেকো, বাই।